আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্রীমঙ্গল ঘুরে মৌলভীবাজারের পথে কত সুন্দর রাস্তা, কুয়াশাচ্ছন্ন, কিচ্ছু দেখা যায় না ভাই। দেখছেন সামনে কিন্তু কিছুই দেখা যায় না, খুব ধীরে সুস্থে গাড়ি চালানো দরকার হচ্ছে। তো রাস্তাটা খুবই জটিল একটা অবস্থা। সকাল মেবি 8টার কাছাকাছি বেজে গেছে, কিন্তু মোবাইলে ক্লিয়ার দেখা যাচ্ছে, বাট এমনিতে ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে না। আমি বুঝতেছি না মোবাইলে ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে। তো ডাবল ইন্ডিকেটর দিয়েও দেখা যাচ্ছে না, অবস্থা একদম কুয়াশাচ্ছন্ন, দূর থেকে গাড়িগুলি কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ভালো আছেন আপনারা? আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, এতটুকু আশা করি আমি। আর আপনাদের সহযোগিতা সবসময় আমরা আশা করে থাকি, আর আপনারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবার আমাদের মোটিভেশনগুলো আরো বৃদ্ধি করে। তো আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জনগণ। আমাদের পেজ আছে বাংলাদেশ জনগণ। আমাদের পেজটা আর চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে রাখেন, অবশ্যই আমরা আরো video বানাতে উদ্বুদ্ধ হই। আর তাছাড়া আপনাদের সহযোগিতা আমরা সর্বদা কামনা করি। তো এই রাস্তাগুলি সেই রকম চলার জন্য, কারণ হচ্ছে এই রাস্তাগুলি কিন্তু একদম নিরিবিলি হয়ে থাকে। তো আমি ডাবল ইন্ডিকেটর দিয়েছিলাম, কারণ হচ্ছে এমার্জেন্সিটা দিয়েছিলাম এই জন্য যে রাস্তায় আপনার কুয়াশা ছিল, ধূসর কুয়াশা ছিল, যার কারণে আমি এই ডাবল ইন্ডিকেটরটা দিয়েছিলাম। তো দেখেন একটু একটু রৌদ্র আছে, কিন্তু মোটামুটি শীতের মনে হয় শেষ পর্যায়ে এখন চলে এসেছে, যার দরুন এখন শীতকালটা তেমন একটা প্রভাব ফেলতেছে না এবং সর্বত্র কিন্তু ঠান্ডাটা একটু কমে গেছে। তবে কিন্তু সিলেট কিন্তু ঠান্ডা এখনো লেগে আছে। সিলেটের ঠান্ডার যে একটা ইমেজ আছে এটা এখনো লেগে আছে। তো আমরা আপনাদেরকে সর্বদা চেষ্টা করি ভালো video, ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। এটা আমাদের সব সময় এটা একটা চেষ্টা থাকে। আমরা আপনাদেরকে ভালো ভালো রাস্তাগুলি, সিলেটের যে পর্যটন এরিয়ার যে রাস্তাগুলি সেগুলো দেখাই। তবে আমি মাঝে মাঝে আপনাদেরকে কন্টেন্টগুলো দেখাবো, যে পর্যটন এরিয়ার যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো দেখাবো, আপনারা দেখতে পাবেন। আমরা আপনাদেরকে সেই অপেক্ষায় রাখছি আর কি। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। দেখেন দুপাশে হাওর অঞ্চলগুলি কিন্তু আসলে থাকে, হাওরের কারণে কিন্তু পরিবেশটাও খুব সুন্দর থাকে এবং ময়লা থাকে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই যে রাস্তাগুলি, সিলেটের রাস্তাগুলি কিন্তু শহরের বাহিরে যে রাস্তাগুলি রয়েছে সেগুলি কিন্তু একদম আপনার যানজট মুক্ত থাকে, জ্যাম মুক্ত। আপনি এখানে ঘুরতে আসলে দেখতে পাবেন যে রাস্তাগুলি কতটা নিরিবিলি, কতটা স্মুথ, কতটা সুন্দর। আবার এখানে দেখেন কুয়াশাচ্ছন্ন। তো পিছনে আমি যেটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু কুয়াশা ছিল, তারপর কিন্তু ছিল আপনার রৌদ্র ছিল, রৌদ্রোজ্জ্বল। এটাকে রৌদ্রোজ্জ্বল বললে ভুল হবে, হাস্য রৌদ্রোজ্জ্বল। তো একটু রৌদ্র একটু কুয়াশা এখানে কিন্তু দুটোটাই এখানে পাওয়া যাচ্ছে, দুটোরই এখানে মিলন মেলা এখানে দেখা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমি এই যে দেখছিলেন না লাইট লাগিয়ে সিএনজিটা চলে আসছিল, তো সবকিছু মিলে একটা আনন্দমুখর পরিবেশ এবং ইমেজ এখানে বিরাজমান ছিল। তো আমরা সবসময় এই সিলেট আসলে একটা খুব সুন্দর একটা মানে জেলা বলা যায়, যেটা শহরটা আসলে মানুষগুলি ভালো আছে, মোটামুটি ভালো আছে। এখন কিছু আবাদির জন্য যদি সিলেটের মানুষের বদনাম হয়ে থাকে তাহলে তো সিলেটিদের দোষ না। তো সব জায়গাতেই ভালো মন্দের একটা সংমিশ্রণ রয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমরা সব সময় কামনা করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।